আজকে সকালে ব্ল্যাকির একটা কাণ্ড তোমাদেরকে দেখাবো। আগের দিনের ভিডিওতে তোমাদেরকে বলছিলাম না, ব্ল্যাকি কিন্তু আমাদের সঙ্গে থাকতে ভালোবাসে। ওর মন মানসিকতা পুরো মানুষদের মতন, জানো তো। তবে আমার এই জিনিসটা মাঝে মধ্যে খুব বিরক্ত লাগে, গায়ের মধ্যে ঢুকে আসে আর আমি না আচমকাই ভয় পেয়ে যাই। সেরকমই এখন ঘড়িতে ওই 6:30 মতন বাজে, আজকে সোমবার। তো দেখো চিকুর পাপা আর কি ধারে শুয়েছে, এদিকে দেখছি একদম ধারের দিকে মানে চিকুর পাপার ওই সাইডে রয়েছে ব্ল্যাকি। তো দেখো পুরো মানুষের মতন এক পাশ ফিরে ঘুমোচ্ছে। এই বিষয়টা দেখে আমার এত মায়া লাগলো। তো বলে আমি যেই উঠে পড়েছি, আর ওরা ওদের কান তো খুব সতর্ক, ও উঠে পড়েছে। আর আজকে সকালে টিফিনে বানিয়েছিলাম ডিম পরোটা আর একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, আর আগের দিনের কিছুটা মাটন কষা ছিল। মাটন কষা কিন্তু যত বাসি হয় খেতে টেস্ট হয়, সত্যি কথা খেতে কিন্তু দারুণ লাগছিল। ওই পরোটাটা দিয়েই খেয়েছিলাম, আর চিকুর পাপাকেও কিন্তু এই টিফিনটাই দিয়ে দিয়েছিলাম। তো তারপরে দেখো এখন এই যে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আজকে যদিও সকালে আর রান্নাবান্না একদমই করতে পারিনি, কেননা আগের দিন রবিবার শুতে শুতে প্রায় অনেকটা দেরি হয়ে গেছিলো, সেই জন্য সকালের কিছু আমি আর জোগাড় করে রাখতে পারিনি। তো তারপর মনে হলো যে চলো সবসময় তো ভাত দিয়ে দিই, আর এমনিতেও আটা ময়দাগুলো প্রায় অনেক দিন থেকে যাচ্ছে, এই মাসের শেষ হতে যায়, এখনও পর্যন্ত থেকে গেছে, এরপরে যদি নষ্ট হয়ে যায় সেই জন্য আটা ময়দা দিয়ে কদিন রুটি পরোটা এরকম কিছু বানিয়ে নেব। তো তারপরে দেখো বিছানাটা পরিষ্কার করছি। আর কয়েকদিন আগে যখন আমি আগের সপ্তাহে আর কি বিছানাটা আমি ওই বেডশিট চেঞ্জ করেছিলাম, একটা বেডশিটের নিচে আমি আরও একটা করে বেডশিট পেতে দিই। তো সেরকমই আগের বারে তো দেখলে বেডশিটের নিচে আরও একটা যে বেডশিট পাতবো সেটার কথা একদমই মনে ছিল না। তারপরে আমার এত প্রবলেম হচ্ছিল, বারবার শুধু বিছানার বেডশিট এদিক থেকে ওদিক হয়ে যাচ্ছিলো আর শুধু যেন হাটকে যেত। আর আমার বিছানার চাদর গুটিয়ে থাকলে না আমার একদমই ভালো লাগে না, সেই জন্য সুতির একটা বেডশিট আগে দিয়ে দিলাম, তারপরে ভালো বেডশিটটা দিয়ে দিই। সুতির বেডশিটগুলো না ফেলতেও ইচ্ছে করে না, এত ভালো লাগে, কেননা সুতির বেডশিটগুলো কালারগুলো হয়তো ফেড হয়ে যায় কিন্তু এত মজবুত থাকে, আর বেডশিট কিন্তু খুব সহজেই অগোছালো হয় না, একদম কিন্তু ঠিকঠাক থাকে। তো এরপর দেখো বিছানাটা কিন্তু কত সুন্দর টান টান থাকবে। এমনকি আমি যখন সকালবেলাও করে বিছানা মানে মশারি খুলি তখনও দেখেছি অতটা কিন্তু অগোছালো হয় না। আর সুমি দিদিভাই কমেন্ট করেছো, হাই দীপা চলে এলাম তোমার ভিডিও দেখতে, তুমি কিন্তু অনেক দিন আমার নাম নাও না কেন গো, তুমি কি আমাকে ভুলে গেলে গো? না গো দিদিভাই, যে যখন কমেন্ট করে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই তার নামটা নিই এবং সে কী কমেন্ট করেছে সেই বিষয়ে কথা বলি। আগের ভিডিওতে তো তোমার নামটা পাইনি, মানে তোমার কোনো কমেন্ট পাইনি, সেই জন্য আর বলতে পারিনি।
আর আগের দিনে বলেছিলাম আমি মাছ কাটতে একদমই পারি না, সেটা যে কোনো মাছ হোক না কেন। তো সেখানে দেবা গোল্ডার আইডি থেকে এক বনু আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই জানো না মাছ মাংস কাটার কি নেশা আমার, নিজের হাতে মাছ কিংবা মাংস কেটে রান্না করতে আমার যে কি ভালো লাগে তোমাকে বলে বোঝাতে পারবো না, অনেক ভালোবাসা তোমাদের জন্য। তো প্রথমেই বলি অসংখ্য ধন্যবাদ বনু, এই যে আমার কথায় একটা এরকম রিপ্লাই করেছো। আর সত্যি কথা বলতে তোমার এই কমেন্টটা পেয়ে কিন্তু আমার একটু অবাকই লাগলো, তার কারণ এরকম মাছ মাংস কাটারও যে কারোর নেশা থাকে সেটা আমি এই প্রথমবার জানলাম। তবে আমি না একদমই কাটতে পারি না, তবে হয়তো শেখার ইচ্ছে আছে, ভবিষ্যতে যদি কখনো সময় পাই অবশ্যই শিখে নেব। এই বেডশিটটা আমার ভীষণ পছন্দের, এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম, তোমরা অনেকেই বেশ পছন্দ করো। আর এই বেডশিটটা যে পিলো কভার ছিল আজকে সেগুলো আমি সেট করে লাগালাম না। আসলে এই সাদা যে পিলো কভারগুলো বেশ অনেক দিন ব্যবহার করা হয় না, তোমরা এই সাদা পিলো কভারগুলো খুব পছন্দ করো দেখেছি। উপরে যেহেতু সুতোর কাজ করা রয়েছে, আমি নিজে বানিয়েছি এগুলো। আর যেহেতু আমার সাইড যে পাশ বালিশটা রয়েছে সেটাও সাদা কভার লাগানো, তো সেই জন্য আজকে এটা লাগালাম আর কি। দেখতে কিন্তু খুব একটা খারাপ লাগছে না। আর পাশে যেগুলো যেই ছোটো ছোটো মিকি মাউসগুলো এবারে করে কিনেছি সেগুলোই আর কি রেখেছি। দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। আমার খুব ইচ্ছে যে আমার বেডরুমটা সবসময় এরকম টিপটপভাবে গোছানো থাকবে, তবে কেউ একটু অগোছালো করে দিলে না আমি ভীষণ রেগে যাই কিন্তু। মানে চিকুর ক্ষেত্রে ছাড়, কিন্তু অন্য কেউ যদি একটু অগোছালো করে আমি তখন একটু রেগেই যাই। আর সত্যি কথা বলতে এখানে তো সেরকম কেউ আসে না, ওই চিকুর পাপাই কিন্তু কী করে দুম করে এসে শুয়ে পড়ে, বালিশ ফালিশগুলো না কেমন সে লম্বাভাবে করে রেখে দেয়, মানে তুলো এদিক থেকে ওদিক করে দেয়, আমার তখন একটু বিরক্ত হয়ে যাই। আবার মাঝে মধ্যে ভাবি যে যা করছে করুক, আমি নয় আবার অন্য সময় গুছিয়ে নেব। রবিবার দিনকে দেখেছিলে বাড়িতে মাটন বানিয়েছিলাম, তাও কিন্তু পাশে মানে ওই মাছের ঝোল করেছিলাম আর কি। তো সেখানে মঞ্জুলা আমাকে কমেন্ট করেছিলে, দিদি ভাই তুমি কি চিকুকে মাটন দাও না? না গো, চিকুকে একদমই মাটন দিই না, কেননা ওকে এখনও পর্যন্ত মাটন খাওয়ানো শেখানো হয়নি, ওই চিকেনটাই খায় আর কি। আর যখন বাড়িতে মাটন হয় ওর জন্য কিন্তু আলাদা করে মাছের ঝোল ঝাল কিছু একটা বানাতেই হয়, তা না হলে ডাল বানিয়ে দিই, হয়তো ডিম ভাজা ডিম সিদ্ধ এরকম আর কি দিই। এখনও পর্যন্ত ওকে মাটন টেস্ট করানো হয়নি, তো আর একটু বড় হয়ে যাক, 5-6 বছর হোক, তারপরে আর কি মাটনটা খাওয়া শেখাবো। আগের ভিডিওতে my happy family ID থেকে এক বন্ধু আমাকে কমেন্ট করেছে, ভাড়া ঘরে থাকা অনেক জ্বালা দিদিভাই, আমরাও কালকে রুম চেঞ্জ করছি, অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আমারও তোমার মতন একটা ছেলে আছে, খুব দুষ্টুমি করে, ওকে নিয়ে কাজ করতে খুবই কষ্ট হয়ে যায়। সত্যি কথা বলতে একদমই ঠিক বলেছ, ওই সমস্ত জিনিসপত্র গোছানো জিনিসপত্র নামিয়ে সেগুলো আবার প্যাক করা আবার সেখানে নতুন জায়গায় শিফট হয়ে সেই জিনিসগুলো বার করে আবার সেগুলো গুছিয়ে রাখা ভীষণ কষ্টকর গো। আর আমার ক্ষেত্রে কি হয়, একটা ভাবলেই তো আমার ভয় লাগছে, ইস আমার গোছানো জামা কাপড় আবার আমাকে বার করতে হবে, আবার বয়ে বয়ে নিয়ে যেতে হবে, এই রকম একটা চিন্তা ভাবনা চলছে। তবে কি করব, এক প্রকার মানে এইগুলো না বাধ্যতামূলক তো আমাদের করতেই হবে। তাও অন্তত ভেবেছিলাম এখানে হয়তো এক বছর থাকবো, তারপরে অন্য ভাবনা চিন্তা করব। তবে এই 5-6 মাসের মধ্যে এতই প্রবলেম হচ্ছে এখানে আর থাকা সম্ভব নয়, তো সেই কারণে আর কি অন্য জায়গায় দেখছি। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে প্রতিদিন আমার যে ডাস্টিং ক্লিনিংয়ের কাজগুলো থাকে সেগুলো কিন্তু প্রত্যেকটা সেরে নিয়েছি। এখন এই যে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। মানে এই কদিন যা পরিমাণে গরম ছিল, তবে এই এখন একটু বৃষ্টির ওয়েদার শুরু হওয়াতে কিন্তু মেঘলা মেঘলা থাকে, তখন কিন্তু কাজকর্ম করতে অতটাও কষ্ট মনে হয় না। আর সবসময় আমি চেষ্টা করি এই গ্রীষ্মকালের সময়গুলোতে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে নেওয়ার। মোটামুটি দুপুর 12টার মধ্যে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। দুপুরে অন্তত আমি আধ ঘন্টা কিংবা 1 ঘন্টা অন্তত ঘুমোতে পারি। সংসারে তো কাজের শেষ নেই, তবে তুমি যদি একটু বুদ্ধি খাটিয়ে সকাল সকাল ঘুম থেকে উঠতে পারো না, তাহলে দেখবে আমাদের শরীরও ফিট থাকে, সময় মতন কিন্তু আমাদের কাজকর্মগুলো খুব ভালোভাবে হয়ে যায়। আগে তো এত সকালে উঠতামই না, ওই 9টা 9:30, মানে যখন আমি প্রেগনেন্ট ছিলাম আর কি, এখানে প্রথম আসি, তখন তো 9টা 10টার আগে আমার ঘুমই ভাঙতো না। তবে যখন থেকে চিকু আস্তে আস্তে বড় হলো বা আমি যখন আস্তে আস্তে ভিডিও করা শুরু করলাম, বা আমার ভাবনা চিন্তা তো আগের থেকে এখন অনেক তফাৎ, মানে কি বলবো, আগে তো কোনো কিছুই বুঝতে পারতাম না। আর এত মানে হয় না, মানুষ সময়ের সাথে কিন্তু তার ভাবনা চিন্তার অনেক কিছু চেঞ্জ হয়, আমার ক্ষেত্রেও সেম সেরকমই। তারপরে বুঝেছি যে না, সকালে ঘুম থেকে উঠলে যে এত বেনিফিটস রয়েছে, সমস্ত কিছুই কিন্তু ভালোই হবে। সকালে হয়তো খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে ইচ্ছে হয় না, উঠছি উঠছি করতে হয়, তবে একবার যদি আমরা তাড়াতাড়ি উঠে পড়তে পারি, সংসারের কাজকর্মগুলো খুব ভালোভাবে হয়ে যায়। তার উপরে এখন করে চিকুর পাপা যেহেতু ভাত তরকারি নিয়ে যায়, আমার কিন্তু একটা বড় কাজ সকালবেলা সেরে নিই। মোটামুটি 9টার মধ্যে আমার রান্নাঘরের সমস্ত কাজই কিন্তু কমপ্লিট হয়ে যায়। আর এখন দেখো বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। একটু পরে যেহেতু চিকুর পাপা বার হবে, সেই জন্য চেষ্টা করছি ও বার হওয়ার আগে আমার যে উঠোনটা রয়েছে, বড় উঠোনটা, সেটা একদম ঝাঁট দিয়ে দেওয়ার। আর এই জায়গাটা সবসময় জল দিয়ে ধুয়ে একদম পরিষ্কার রাখি, তো এই জায়গাটা একটু জল দিয়ে একটু ঝাঁটা দিয়ে একটু ঘষে দিচ্ছি আর কি, যাতে জল একদমই না থাকে। তবে এই সবসময় যদি বৃষ্টি হতে থাকে না, জায়গাটা কিন্তু শ্যাওলা পড়ে যায়। আর চিকু তো সবসময় খালি পায়ে এখানে হাঁটাহাঁটি করে, ও কোথায় পায়ে স্লিপ খেয়ে পড়বে বা কিছু লেগে টেগে যাবে, সেই জন্য না আমি এই জায়গাটা সবসময় একদম নিট অ্যান্ড ক্লিন রাখি। আর আগের ভিডিওতে মঞ্জুরিকা কর দিদিভাই বলেছ যে অপেক্ষা করছিলাম তোমার ভিডিওর জন্য, তো দিদিভাই তোমার এই কমেন্টটা পেয়ে খুব ভালো লাগলো, এই যে তুমি ভিডিওর জন্য অপেক্ষা করছিলে।
তো এদিকে দেখো দুটো উঠোন খুব ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি। আর বাড়ির পিছনে যেহেতু ট্যাপ কল রয়েছে সেই জন্য বারবার জল এনে কিন্তু পরিষ্কার করতে অতটাও হেডেক লাগে না। আর এদিকে দেখো সকাল থেকে দেখছি পুরো মেঘলা করে এসছে, মনে হচ্ছে কোথাও একটা বৃষ্টি হচ্ছে। ওই সাইডে তো পুরো ঘন মেঘ করে এসছে, আর এই দিকের মেঘগুলোও দেখছি আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে, মনে হয় একটু পরেই বৃষ্টি নামতে পারে। আর তারপরে কিন্তু সত্যি সত্যি বৃষ্টি শুরু হয়ে যায়, ঝিরিঝিরি করে একদম অন্ধকার মতন হয়ে গেছিলো আর কি। মোটামুটি ওই 10:30 10:45 থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যায়। চিকুর বাবা তো মনে হচ্ছে সে হাফ রাস্তাতেই মনে হয় ভিজে গেছে। রেনকোটটা বার করে রাখতে হবে, ভাবছি মঙ্গলবার থেকে ব্যাগে রেনকোটটাও দিয়ে দেবো, যদি কখনো হঠাৎ করে বৃষ্টি চলে আসে অন্তত রেনকোটটা গায়ে দিতে পারবে। আর শ্রাবণী আমাকে কমেন্ট করেছিলে, দিদি তুমি আর চিকুসোনা ভীষণ কিউট, তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, আর দাদাভাইকে তো ভিডিওতে দেখিনি তাই বলতে পারলাম না। তো কি জানো তো, তোমাদের দাদাভাই কিন্তু ক্যামেরাতে আসতে খুব একটা কমফোর্টেবল ফিল করে না, তো যার জন্য ও অতটাই আসে না। সাইড থেকে হয়তো তোমাদেরকে মাঝে মধ্যে দেখাই, তবে সেটাও কিন্তু অতটা পছন্দ করে না ও। তো আমি ওই জন্য ওকে কখনো ফোর্স করতে যাই না, ওর যখন মনে হবে, যেদিন মনে হবে সেই দিনই ভিডিওতে আসবে। তো যাই হোক, এই যে তুমি আমাদেরকে এত সুন্দর একটা কমেন্ট করেছো, শুনে কিন্তু ভালো লাগলো। আর আজকে রান্না করছি প্লেন আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করব। সবজি বলতে সেরকম কিছুই ছিল না, শুধুমাত্র টমেটো, লঙ্কা আর একটা কাঁচা কলা পড়ে রয়েছে। তো ভাবলাম এর থেকে প্লেনভাবেই বানিয়ে নিই, আর সবজি আনলে তখন এটা ওটা ভাজাভুজি করব। আর এমনিতে সত্যি কথা বলতে আমাদের তো কেউ খাওয়ার নেই, ওই বেকার রান্না বান্না করে না তার থেকে নষ্ট বষ্টই হয়। চিকুর বাবা তো কোনো রকম ভাজাভুজি চচ্চড়ি খেতে চায় না, নয় মাছ নয় মাংস নয় ডিম, এরকম একটা হলেই কিন্তু ওর হয়ে যায়। আর চিকুও সেম, আমিও সেম, আমাদের কিন্তু অত রকম লাগে না, যে কোনো একটা আইটেম হোক সেটা একটু মানে সুন্দর খেতে হবে, তাতেই হয়ে যায়। আর আগের ভিডিওতে স্নিগ্ধা কর্মকার দিদিভাই বলেছ কানেরটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ গো, কানেরটা ছোটোর উপর থেকে ভীষণ কিউট। ওটারও অনেক কালার ছিল জানো তো, হলুদ কালার ছিল, পিঙ্ক কালার ছিল, তবে আমি রেডটা নিয়েছি। আমার যেহেতু রেড কালারের একটা আমি ওই কুর্তি কিনেছিলাম, দেখেছো পয়লা বৈশাখে, যদি কখনো কুর্তিটা পরি তার সঙ্গে ওই কানেরটাই আর কি পরবো। এদিকে দেখো মাছগুলো প্রত্যেকটা হালকা করে ভেজে নিয়েছি। আর রাত্রিবেলা ভাবছি নয় রুটি তরকারি কিছু একটা বানাতে হবে। এই বৃষ্টির ওয়েদারে দেখবে একটু খিচুড়ি কিংবা লুচি পরোটা এরকম খেতে ভালো লাগে, সেই জন্য আমি একবেলার মতনই মাছ নিয়ে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর ওদিকে তো আমার ভাতও হয়ে গেছে। আর এখন এদিকে সবজিগুলো ভাজতে দিয়েছি, মানে আলুগুলো ভাজা হচ্ছে। আর ওদিকে মশলাপাতি যা লাগবে সমস্তটাই বার করে নিয়েছি। আর একটা পেঁয়াজ ছোটো ছোটো করে পিস করে নিয়েছি।
আমি যদিও সবসময় মশলা পেস্ট করে রাখি, সেই জন্য আমার রান্নায় কিন্তু খুব একটা সময় লাগে না, ঝটপট হয়ে যায়। তো এদিকে ভাতটা হয়ে গেছে, ফ্যানটাও ঝাড়তে দিচ্ছি। আর আমি যখনই ফ্যান ঝাড়ি এরকম দুধারে ক্লিপ আটকিয়ে দিই। কি জানো তো, অনেকে দেখেছি ওই ফ্যান ঝাড়ার সময় ধরে বসে থাকে, আমার যেন সেটা একদমই ভাল লাগে না, মনে হয় যেন আমার সময় নষ্ট হচ্ছে, হাত ফাত যেন ব্যথা করবে। তো সেই জন্য যেগুলো আর কি খুব টাইট ক্লিপ যেগুলো হয় জামা কাপড়ের ক্লিপ, সেই না 4-5টা মতন রেখে দিয়েছি, ওই হাঁড়ির মুখে আর কি দিয়ে দিই, তারপরে কিন্তু ফ্যানটা খুব ভালোভাবে ঝরে যায়। এমনকি তোমরা অনেকেই কমেন্ট করো, দিদিভাই তুমি হাঁড়িতে ভাত কেন করো না? দেখো, হাঁড়িতে ভাত কেন করি না সেটার কোনো বিশেষ কারণ নেই, তবে আমি এই যে বড় যে বাটিগুলো হয় এর মধ্যে ভাত করে অভ্যস্ত, তো ওই হাঁড়িতে না আমার ঠিক যেন ভাল লাগে না, মনে হয় ওইটুখানির মধ্যে ভাত হয়তো ঝরঝরে হবে না বা কিছু লেগে যাবে, এটার একটা মানে ভয় মতো লাগে, যার জন্য আমি বড় যে বাটিগুলো হয় এর মধ্যেই ভাত বানাই। আর বাড়িতে যখন 5-6 জন বা আরও বেশি লোকজন আসে তখন বড় যে হাঁড়িটা রয়েছে ওর মধ্যেই তখন ভাত বসাই। সাগর বিশ্বাস আইডি থেকে এক বনু আমাকে একটা সুন্দর কমেন্ট করেছে, দিদিভাই তুমি কেমন আছো? তোমার থেকে আমি অনেক কিছু শিখেছি, যার জন্য আমার ফ্যামিলিতে কোনো প্রবলেম হয় না, thanks. তো thank you go বনু, এইভাবে আমার পাশে থেকো। তবে আমি কিন্তু অনেক কিছু জানি সেরকমটা নয়, আমি আমার সাংসারিক জীবন থেকে যতটুকু শিখেছি বা এই মুহূর্ত পর্যন্ত যতটুকু অভিজ্ঞতা আমি অর্জন করে এসেছি সেগুলো কিন্তু একটু একটু করে আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরি, এবং তোমরা অনেকেই আছো কমেন্ট করে জানাও, তোমরা এগুলো থেকে অনেকেই উপকৃত হও। তবে এই কথাগুলো শুনলে না আমার ভীষণ ভালো লাগে, আর মনে হয় তোমাদের এই কথাগুলো আমার কাছে অনেক বড় একটা পাওয়া। আর সুরভি ঘোষ বলেছ, নতুন বাড়িটা কিন্তু বাইরে থেকে দেখতে খুব সুন্দর লাগছিল। হ্যাঁ গো, সত্যি কথা ভীষণ সুন্দর, আর কালারটার জন্য তো আরও বেশি ভালো লাগছে। তবে আমি যখন নিচে দেখতে যাব বাড়িটা আর কি, যেখানে আমরা থাকবো সেই জায়গাটা যখন দেখতে যাব একটু হলেও কিন্তু তোমাদেরকে আমি শেয়ার করব। আর এদিকে দেখো মশলা কষানোটা হয়ে গেছে। শুধু মশলা বলতে দিয়েছিলাম আদা আর একটু পেঁয়াজ কুচি দিয়েছিলাম, আর কিছুই দিইনি। আর তারপরে দিয়ে দেবো 2-4টে মতো সজনে ডাঁটা। সজনে ডাঁটা কিন্তু ভীষণ ভালো লাগে ডালের সঙ্গে কিংবা শুক্তো মাছের ঝোলে তো খুবই ভালো লাগে। তবে চিকুর পাপা কিন্তু সজনে ডাঁটা একদমই পছন্দ করে না। তো মোটামুটি আমি আর চিকু দুপুরবেলা যা থাকবে খেয়ে নেবো, একটাও কিন্তু রাতের জন্য রাখবো না। রাতে যদি দেখে যে মাছের ঝোলের মধ্যে আমি এইগুলো দিয়েছি তাহলে মাছও খাবে না, এই রকম আর কি, লুকিয়ে চুরিয়ে এইগুলো আমাকে একটু করে রান্না করে খেতে হয়। তা না হলে কি জানো তো, ওই একার জন্য যে আলাদা করে রান্না করবো আর ভালোও লাগে না। তো এই যে দুপুরের একদম সিম্পল খাওয়া দাওয়া ছিল, আমি আর চিকু দুপুরে খাওয়া দাওয়া সেরে একটুখানি রেস্ট নিয়েছিলাম। তারপরে বিকেলের দিকে উঠে ওই 5টা 5:30 নাগাদ সমস্ত জায়গায় জল ছড়া দিয়ে সন্ধেও দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে বৃষ্টির ওয়েদারে ভাবলাম একটুখানি গরম গরম ম্যাগি বানাই।
আর আমার না ঝাল চানাচুর খেতে খুব ভালো লাগে। বেশি করে ম্যাগিটা বানিয়েছিলাম, খানিকটা চিকুকে দেবো আর খানিকটা আমার। আর আমার এই সাইডটাতে একটু চানাচুর নিয়ে নিয়েছিলাম, খেতে কিন্তু বেশ ভালো লাগে আমার চানাচুরের সাথে ম্যাগি। জানি না তোমাদের কেমন লাগবে, তবে আমি যেভাবে খাই তোমাদেরকে একটু দেখালাম। চিকু এখানে কি বলছিল জানো তো, ম্যাগিটাও একা একা খাবে। এত গরমে মানে গরম ধোঁয়া উঠছে, ও বলে কিনা একা খাবে। তো সেটাই ওকে বলছিলাম যে একা খেতে নেই, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, সেটাই আর কি। দেখো ও তস হয়েছে না, ও একা একা ফু দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। ও কিন্তু ম্যাগি খেতে খুব পছন্দ করে। তারপরে দেখছি এইদিকে খানিকক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম আর দেখছি কি এত সুন্দর ঝোড়ো হাওয়া, সাথে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছিল। আর আমি এখানে দাঁড়িয়ে দেখছিলাম, খুব ভালো লাগছিল বেশ।
সরে যাও।
আমার কিন্তু বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। চেয়ার নিয়ে বসে বসে জানালা থেকে বৃষ্টি দেখতে এত ভালো লাগে। বৃষ্টিতে তো ভিজতে তো আরও ভালো লাগে, তবে এখন তো সেগুলো আর সম্ভব নয়। আগে যখন ওই ছোটোবেলায় যখন স্কুল থেকে বাড়ি ফিরতাম, ব্যাগে হয়তো ছাতা আছে, তাও কিন্তু সব বন্ধুরা মিলে একসঙ্গে ছাতা বার করতাম না, ভিজে ভিজে বাড়ি ফিরতাম। মা হয়তো বকাবকি করতো যে কেন ভিজে গেছিস, কেন ভিজেছিস এরকম বলতো। তখন বলতাম যে ছাতা তো ছিল, তাও কিন্তু ভিজে গেছি। কিন্তু যে ওই বৃষ্টিতে ভেজা কিংবা রাস্তার মধ্যে যেখানে জল জমে রয়েছে সেখানে ইচ্ছে করে পা দিয়ে যে পুরো সমস্তটাই পুরো ভিজে যাওয়ার যে একটা আনন্দ, সেটা বলে বোঝানো যাবে না। আমরা যারা এই সময়টা পেরিয়ে এসেছি, আমরা কিন্তু খুব ভালোভাবে সেগুলোকে খুব উপভোগ করতে পারি, তাই না? যে কত সুন্দর আমরা সময় কাটাতাম স্কুল লাইফে।
T
তারপর E
E S
G
C S I J K M P L N P P N O
L M, তারপরে N O P
P P Majesty P
P, হ্যাঁ বৃষ্টি হচ্ছে বলো, P Q
P Q
R
I S
T U V W X Y Z.
T U V W 1 6 1 2 3 4 5 6 7 8 9 10.
1 2 বলে দাও। Good boy. আর
8 5 5 4 6 7 8 8 9 10 20.
19 20, বাহ গুড বয় গো এটা। আর বলে দাও
Okal akal oso diko lega.
হর্ষৌ দীর্ঘ, তারপর রি লি এ ওই ও ঔ।
Oso E A O O
আচ্ছা গুড বয়।
Good boy.
What is your name?
My
বলো, my name is Souradip Das.
baby.
আচ্ছা,
তারপরে ওই 8টার দিকে চিকুকে একটু বই নিয়ে বসিয়েছি। সন্ধ্যের পর থেকে তো কাজকর্ম থাকে, সেগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতে সেরে নিয়েছিলাম, আর এখন ওকে বই নিয়ে বসিয়েছি। চিকুকে প্রত্যেক দিনই কিন্তু বই নিয়ে বসাই, তবে ও পড়তে ভালোবাসে, একদমই লিখতে ভালোবাসে না। সারাদিনে অন্তত আধ ঘন্টা ওকে সময় দিতেই হয়। বাচ্চারা কিন্তু এই সময় ওদের শেখার বয়স। আর দেখবে বাচ্চারা দেখবে যে কোনো একটা সময় যদি তুমি ওকে বই নিয়ে বসাও না, ওদের তখন একটা হ্যাবিট হয়ে যাবে। চিকু তো আগে বই নিয়েও বসতে চাইতো না, তবে ও মানে বুঝে গেছে যে মা যখন বলবে তখনই আমাকে বই নিয়ে বসতে হবে। তো সেই জন্য কিন্তু চুপচাপ কিন্তু সুরসুর করে ব্যাগটা নিয়ে এসে বসে পড়ে। আমি এখন থেকে ভাবছি একদিন করে লেখাবো আর একদিন করে ওকে মুখে মুখে ধরবো আর কি। তার কারণ চিকু একদমই লিখতে চাইছে না, আর লেখাটা তো সবথেকে ইম্পর্টেন্ট না। তো দেখা যাক চিকুকে কবে শেখাতে পারি কমপ্লিট অকার আকার। তবে চিকু এখন অকারের গোলটা শিখেছে, এখনও পুরোপুরি লিখতে পারে না।
এটা কি বলো?
Two
scooter. এটা ভ্যান।
Pen.
এটা ambulance.
Ma,
এটা
eight, what?
এটা আছে ফায়ার ইঞ্জিন। আর এটা কি বলো তো?
My granny, my granny.
Train. আর এটা কি বলো তো?
My tractor, tractor,
হ্যাঁ, আর এটা কি বলো তো?
My tractor.
Bump truck.
Tractor.
Bump বলো, বাম্প ট্রাক।
Tractor, rock, trip,
আচ্ছা, এটা কি বলো তো?
five,
বাস। আচ্ছা, আর এটা
truck, truck,
truck. বাহ, very good. আর এটা
big doctor, aeroplane,
aeroplane. হ্যাঁ, আর এটা কি বলো তো?
helicopter,
helicopter. আর এটা কি বলো তো? Hot hot air balloon.
balloon,
না, এটা ওই বেলুন নয়। আর এটা কি? রকেট।
rocket,
এটা, আর এটা কি বলতো? বোর্ড করেছে।
horse.
ওরে বাবা, এই নাও, এবার তুমি লিখবে তো সুন্দর করে অকার আকার লিখে দেবে। এই নাও ধরো, দাঁড়াও, তোমার পেন্সিল কোথায় আছে গো? তোমার পেন্সিল আছে এখানে? হ্যাঁ, এই তো চিকুর পেন্সিল আর রাবার। এই যে, দাঁড়াও, মুখটা।